দোয়াটি হলো সন্তান এবং পরিবারের জন্য একটা দোয়া আছে, এটা মানে অনেক মসজিদে পড়তে পারবেন। রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আল্লাহ আমার প্রতিপালক, আমার দোয়াটি আপনি কবুল করেন। তো একটা দোয়াটি শুনেন, দোয়াটি হলো রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুরিয়া, ওয়া মিন যুরিয়া। এটা আপনার অর্থ, আপনারা এটা অনেক ভাগে পড়তে পারেন। এটা আপনার অর্থটা শুনুন, অর্থটা হলো হে আমার প্রতিপালক, আমাকে এবং আমার পরিবারের না, এটা আপনার বংশধর, হে আমার প্রতিপালক আমাকে এবং আমার বংশধরের মধ্য থেকে আমাকে সালাত কায়েমকারী বানিয়ে দিন। আলহামদুলিল্লাহ, এটা ভালো একটি দোয়া। আমাকে এবং আমার বংশধরের মধ্যে থেকে আমাকে এই সালাত কায়েমকারী বানিয়ে দিন। এই বলুন, হে আমার প্রতিপালক আমার প্রার্থনা আপনি কবুল করুন। রব্বানা তাকাব্বাল দোয়া, হে আল্লাহ, হে আল্লাহ, হে আমার প্রতিপালক আমার দোয়াটি আপনি কবুল করুন। তো এটা হলো রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুরিয়া ওয়ালিল মুমিনিনা। তো ওয়ালিল মুমিনিনা পরে ফোন একটু ভুল হয়ে গেছে। রব্বি জাআলনি মুকিমা সলাত, রব্বি জাআলনি মুকিমা সলাতি ওয়া মিন যুরিয়া, ওয়া মিন যুরিয়া রব্বানা, রব্বানা ওয়া তাকাব্বাল দোয়া, হে আমার প্রতিপালক আমার দোয়াটি আপনি কবুল করেন। এবার হচ্ছে রব্বানা তাকাব্বাল দোয়া, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইনি ওয়ালিল মুমিনিনা। ওয়ালিল মুমিনিনা মানে মুমিনগণ। তো আপনার মুমিন হতে হলে আপনার অনেক কিছু এরকম অনেক কিছু আছে যেটা আপনাকে মানতে হবে। মুমিন, মুমিন মানে কি? একদম মুমিন বান্দা, মুসলমান বান্দা। আমরা মুসলমান কি? মুসলমান আপনি মুসলমান হয়েছেন, মুসলমান ঘরের সন্তান হয়েছেন, তো মুসলমান ঘরের সন্তান হয়েছেন, নামাজ কালাম নাই গে এদিক ওদিক ঘুরবেন, এটা তো মুসলমান হতো না। এটা মুমিন আছে। তো আপনি যে মুসলমান, অনেকে আছে আপনি মুসলমানের ঘরের সন্তান হয়েছেন, আল্লাহ তো আপনি এটাও কর না, মনে হচ্ছে এটাও বলে না যে আল্লাহ আমার মুসলমান বানাইছো, শুকরিয়া আলাদা করছি, কর না, এটা কিন্তু একজন করেন, অনেকে কয়, মাঝে মাঝে অনেকে কয় না। তো মুমিন বান্দা আছে, মুমিন হতে হলে আপনাকে যে কয়েকটা বিষয় আছে এগুলো বিশ্বাস করতে হবে, এটা বাধ্যতামূলক। আপনার আল্লাহকে বিশ্বাস করা, নবী রাসূলদের প্রতি বিশ্বাস করা, ফেরেশতাগণদের বিশ্বাস করা এবং ইহকাল পরকাল এগুলো বিশ্বাস করা, আখিরাতকেও বিশ্বাস করা, আখিরাতে আপনার শাসন করা হবে, বিচারে দেবে বিশ্বাস করা এবং পুনরুত্থান সম্পর্কে বিশ্বাস করা। অনেকে বলে এটা কীভাবে সম্ভব, একজন মানুষ মারা গেলে আবার কেন জীবিত হয়? আচ্ছা, যে আপনাকে সৃষ্টি করছে উনি কি আপনি মারার পরে আবার সৃষ্টি করতে পারেন না? পারেন তো। আপনি একবার জন্মগ্রহণ করছেন, আপনার দুইটা জীবন আছে, একটা হলো ইহকালীন, একটা হলো পরকালীন। ইহকালীন হলো আপনি হচ্ছে দুনিয়াতে যা করছেন এটি ইহকালীন বলে। আর পরকালীন মানে আপনি মরার পরে আপনার যে হাসর হবে, হাসরের দিন হবে, সেদিন জান্নাত জাহান্নাম, এগুলো বলে পরকালীন। তো একটা আছে ইহকালীন, একটা হলো পরকালীন। তো ইহকালীন অনেকে বলছে যে, এটা বলছে যে না, এটা কীভাবে সম্ভব, এটা তো হতে পারে না। বলে যে না, একজন মানুষ মরার পরে আবার কীভাবে জীবিত হবে? তার কবরে দাফন করবেন, ওকে কবরে দিয়ে আসবেন, ওর মাংস ওর হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। কবরে যে চাপ, মাটির চাপে ওর হাড্ডিগুলো আবার কবরের সাথে মিশে যাবে, মাটির সাথে মিশে যাবে। বলে যে না, এটা কীভাবে সম্ভব? তো যিনি আপনাকে একবার সৃষ্টি করছেন উনি কি আপনি মরার পরে আবার সৃষ্টি করতে পারেন না? পারেন, অবশ্যই পারেন। এটা যারা যারা বিশ্বাস করবেন তাদের ঈমান নষ্ট। তো মুমিনদের যে লিস্ট আছে, আপনার যে নাম আছে, নামটা মুছে যাবে, সাথে সাথে মুছে যাবে। আপনি মুমিন থাকবেন না, মুসলমান থাকবেন না। আপনি যত আপনি আমল দাঁড়া করেন না কেন, আমল করেন না কেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যাকাত দেন, রোজা রাখেন, সব কিছু করেন, কিন্তু এটা বিশ্বাস করেন না যে আরে না, পুনরুত্থানটা কেমনে হয়? একটা মানুষ মারা গেলে তার জীবিত হওয়ার দরকার নাই, কেমনে জীবিত হয়? বিশ্বাস করেন আপনার সব বিফলে যায়, কোনো বিফলে একদম লাভ নেই এগুলা। আপনি যত সালাত কায়েম করেন, যত রোজা রাখেন, মানুষকে জাকাত দেন, কোনো লাভ নাই, সব বিফলে চলে যাবে, কারণ আপনি কোনো মুমিন থাকবেন না। তো এগুলোর ভিতর যদি একটু কোনো সামান্য সামান্য যে আপনার সহি আকীদা না থাকে, সহি আকীদা না থাকে, আপনি সাথে সাথে আপনি মুমিন বান্দা থেকে বিরত হয়ে যাবেন। আপনার যে নাম আছে, মুমিনদের যে নাম আছে, ওই খাতা থেকে আপনি একদম বিলুপ্ত হয়ে যাবেন। এটা বিশ্বাস করতে হবে আপনাকে। তো এগুলো যারা যারা বিশ্বাস করে না তারা তো মুসলমান থাকতে পারে না। মুসলমান থাকতে হলে এটা আপনাকে থাকতে, এটা অবশ্যই বিশ্বাস করতে হবে, অবশ্যই এটা বিশ্বাস করতে হবে। তো এই জন্য এটা।